দুর্দান্ত উঠতে থাকা রংপুর রাইডার্সকে অবশেষে আছাড় মেরে মাটিতে নামালো Darbar rajshahi. রংপুর রাইডার্সের বিপক্ষে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে Darbar rajshahi. দুর্বার রাজশাহীর দুই ব্যাটসম্যান শুরু থেকে বিধ্বংসী রূপে ব্যাটিং করতে থাকে। রংপুর রাইডার্সের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 170 রান করে Darbar rajshahi. দুর্বার রাজশাহীর সর্বোচ্চ রান করেছিলেন এই দিন ইয়াসির আলী রাব্বি। 32 বলে 60 রানের এক বিধ্বংসী ইনিংস ইয়াসির আলীর। এনামুল হক বিজয়ের 31 বলে 34 এবং ওপেনার সাব্বির হোসেনের 19 বলে 39 রানের বিধ্বংসী রানের উপরে ভর করেই মূলত 171 রানের টার্গেট দেয় Darbar rajshahi. 171 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে rangpur Riders শুরুতেই খেয়ে হারিয়ে ফেলে। তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিংয়ের তোপের মুখে পড়ে একের পর এক উইকেট হারাতে থাকে rangpur Riders. ইফতেখার আহমেদ, ইরফান শুকুর, এছাড়াও স্টিভেন টেলর কেউ তাদের নামের পেছনে সুবিচার করতে পারেননি। ইফতিখার এবং ইরফান শুকুর দুজনে মেরেছেন গোল্ডেন ডাক। এক প্রান্ত থেকে দুর্দান্ত খেলে চলেছিলেন অবশ্য সাইফ। শেষ পর্যন্ত 43 রানে আউট হয় সাইফ। তবে দলের হাল ধরতে চেয়েছিলেন নুরুল হাসান, কিন্তু তিনিও শেষ পর্যন্ত দলকে জেতাতে পারেননি। রায়ান বলের বলে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন নুরুল হাসান সোহান। সেই সাথে সাথে রংপুর রাইডার্সেরও স্বপ্নভঙ্গ হয়। শেষ মুহূর্তে সাইফুদ্দিন জ্বলে উঠেছিলেন। 14 বলে 23 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছিলেন সাইফুদ্দিন, তবে দলকে জেতাতে পারেনি সাইফুদ্দিন। 19 ওভার 2 বলে অল আউট হয়ে যায় rangpur Riders এবং সেই সাথে সাথে 24 রানে হারে rangpur Riders এবং বিপিএলে প্রথমবারের মতন তাদের হার দেখতে হয় দুর্বার রাজশাহীর কাছে এবং Darbar rajshahi তারা একমাত্র টিম হিসেবে এবারে রংপুরকে হারাতে পেরেছে এবং উড়তে থাকা রংপুরকে রুখে দিল Darbar rajshahi.